Dear students, welcome to my channel. এখন আমি তোমাদের সুবীর দাসের অঙ্ক বইয়ের বীজগাণিতিক সূত্রের প্রয়োগ এই চ্যাপ্টারের একুশ থেকে আঠাশ দাগের পর্যন্ত যে টাইপের অঙ্ক আছে সেই টাইপের অঙ্কের প্রথম চারটি অঙ্ক করে দেখাচ্ছি। ফার্স্ট অঙ্কটা কি আছে একুশের দাগে, এই যে এরকম আছে। এখানে দেখো টু পয়েন্ট সেভেন ফাইভ তিনবার গুণ আছে, টু পয়েন্ট টু ফাইভ তিনবার গুণ আছে। এখানে two point two five two point seven five দুবার গুণ, এখানে two point seven five into two point two five দুবার গুণ আছে, এইটা ইন্টু এইটা, আর এখানে টু পয়েন্ট টু ফাইভ দুবার গুণ আছে। এটাকে করতে গেলে তোমরা পাশে টু পয়েন্ট সেভেন ফাইভ মানে এ আর টু পয়েন্ট টু ফাইভ মানে বি মনে মনে ধরে নেবে। তাহলে এটাকে লেখা যাবে A cube minus B cube, আর নিচে হবে A square plus A B. দেখো এটা এ এটা বি প্লাস বি স্কোয়ার। তাহলে এখান থেকে এই সূত্রটা মানে কি হয়, A minus B into A square plus A B plus B square, আর নিচে যা আছে তাই লিখলাম। তাহলে দেখো এটা এটা সেম কেটে যায়, তাহলে এ মাইনাস বি সঠিক উত্তর। এ মাইনাস বি করলে এখানে মাইনাস করে দাও, পাঁচ পাঁচ বিলে শূন্য দুই পাঁচ পয়েন্ট শূন্য। অপশানে যা আছে দেখতে পাচ্ছি, অপশান থেকে পয়েন্ট ফাইভকে ভগ্নাংশ করে লিখেছে মানে হাফ। তাহলে সঠিক উত্তর হবে আমাদের ডি অপশান হাফ। পরের অঙ্কটি গিয়ে দেখা যাক। পরের অঙ্কটি বাইশের দাগে কি বলেছে, একই রকমই দেখো আছে, একটু চেঞ্জ আছে। এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ তিনবার গুণ, এখানে জিরো পয়েন্ট জিরো ফোর তিনবার গুণ আছে। তাহলে আমরা প্রথমেই জিরো পয়েন্ট জিরো ফাইভকে এ ধরবো আর জিরো পয়েন্ট জিরো ফাইভ ফোরকে বি ধরবো। তাহলে একই রকম এটাকে এ কিউব মাইনাস এটাকে বি কিউব লিখতে পারবো, আর নিচে এটা এ স্কোয়ার আছে, কিন্তু এখানে দেখো একটা চেঞ্জ করে দিয়েছে zero point zero zero two, zero point zero ফাইভই নেই, জিরো পয়েন্ট জিরো ফোরও নেই। এখানে একটু বুদ্ধি করে ঘুরিয়ে দিয়েছে, এটা আমি পরে লিখছি। এই জিরো পয়েন্ট জিরো ফোর মানে বি, তো তাহলে এটা প্লাস বি স্কোয়ার। এইটা যেহেতু এই ফর্ম সব ঠিক আছে, এটাকে চোখ বুজে তুমি এ বি লিখতে পারো। দেখো পাশে গুণ করে দেখো, এ বি করলে কত হয়, জিরো পয়েন্ট জিরো ফাইভ গুণ জিরো পয়েন্ট জিরো ফোর, চার পাঁচে কুড়ি হয়, চারটের পরে শূন্য, এক দুই তিন চার, তাহলে zero point zero zero two এটাই দিয়েছে। তার মানে এইরকম ফর্ম থাকলেই তোমরা এইরকমটা লিখে নেবে। তাহলে সেখান থেকে আগের অঙ্কের হয়ে গেছে, এটা কাটাকুটি করে কি আসবে, আলটিমেট এ মাইনাস বি আসবে। তাহলে উত্তর এখানে বিয়োগ করলে কত হচ্ছে এক, জিরো পয়েন্ট জিরো ওয়ান উত্তর হচ্ছে। অপশান যেটা আছে সির অপশান সঠিক উত্তর হয়ে গেল। এবার পরের অঙ্কে চলে আসি, তেইশের দাগে কি বলেছে, এইরকম একটা দিয়েছে। এখানে তিনটে গুণ কিছুই নেই, কিন্তু ফর্মটা দেখে চিনতে হবে এইরকমই তৈরি করা আছে। এখানে প্লাস আছে, ফলে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই হবে। প্লাসের সূত্রটা কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয় তোমার A plus B into A square minus A B plus B square. এখানে দেখো এ এটাকে এ স্কোয়ার ভাবলে, এটাকে বি স্কোয়ার ভাবলে এটা মাইনাস এ বি আছে, সেই ফর্মটাই দিয়েছে। এখানে দেখে একটু আমাদের বুঝে নিতে হবে জিরো পয়েন্ট জিরো জিরো এইটটা অ্যাকচুয়ালি কিসের কিউব। আমরা এটা জিরো পয়েন্ট টু এর কিউব লিখতে পারি, তার কারণ দুইয়ের কিউব আট হয়, আর পয়েন্টের আগে পয়েন্টের পরে একটা অঙ্ক আছে বলে কিউব করলে তিনটের পরে পয়েন্ট থাকবে, দেখো তিনটের পরে পয়েন্ট আছে। সিমিলারলি এটা পাঁচের কিউব একশো পঁচিশ হয়, তাহলে আমরা লিখবো জিরো পয়েন্ট ফাইভের কিউব, তার কারণ পয়েন্ট ফাইভের কিউব করলে ওয়ান টু ফাইভ হয়, একশো পঁচিশ, এখানে একটার পরে পয়েন্ট, কিউবের জন্য তিনটের পরে পয়েন্ট হবে। একই রকমভাবে লিখে দিলে এই জিরো পয়েন্ট টু এর স্কোয়ার করলে এই জিরো পয়েন্ট জিরো ফোর হয়, দেখো দুই দুয়ে চার, দুটোর পরে পয়েন্ট। এইটা আগে লিখি জিরো পয়েন্ট ফাইভের স্কোয়ার করলে এই জিরো পয়েন্ট টু ফাইভ হয়, কেন পাঁচ পাঁচে পঁচিশ, দুটো একটা পয়েন্ট পয়েন্ট আছে, স্কোয়ার করলে দুটোর পরে পয়েন্ট। এইটা চোখ বুজিয়ে এবি হবে, মানে জিরো পয়েন্ট টু গুণ জিরো পয়েন্ট ফাইভ হবে, এটা তোমাদের বুঝে নিতে হবে। এবং করলেই দেখবা পাঁচ দুয়ে দশ হয়, দুটোর পরে পয়েন্ট মানে পয়েন্ট এক হবে। তাহলে একই রকম করে যেহেতু এটা প্লাসের সূত্র আছে, তাহলে আলটিমেটলি এটা কাটাকুটি করে কি হবে, প্লাস হবে, zero point two plus zero point five হবে, তাই যোগ করলে জিরো পয়েন্ট সেভেন হবে। এই এই সূত্র এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা আমরা যদি এখানে বসাই পরের লাইনে, তাহলে এই zero point two plus zero point five পাশে যেটা আসবে এই নিচের এক্সপ্রেশনটা পাশে আসবে, ফলে কেটে গিয়ে এটা অ্যান্সার হবে। এবার পরের অঙ্কে চলে আসি, চব্বিশের দাগ। চব্বিশের দাগে দেখো কি আছে, থ্রি পয়েন্ট টু কিউব, তাহলে এটাকে এ লিখবো, এ সমান সমান থ্রি পয়েন্ট টু, কিন্তু এটা কার কিউব লিখবো, আগের অঙ্কে হয়ে গেল, এটা জিরো পয়েন্ট টু এর কিউব হয়। তাহলে এখানে পরের লাইনে আমরা যদি লিখি three point two cube minus zero point two cube, তাহলে আমরা এটা এ এটা বি ধরেছি, তাহলে এটা থ্রি পয়েন্ট টু তার স্কোয়ার দিয়ে দিয়েছে, এইটা দেখো জিরো পয়েন্ট টুর স্কোয়ার করলে জিরো পয়েন্ট জিরো ফোর হয়, zero point four zero four হয় জিরো পয়েন্ট টু এর স্কোয়ার করলে, আর মাঝখানে জিরো পয়েন্ট সিক্স ফোর দিয়েছে, প্লাস আছে, তো এইটা এ আর এটা বি গুণ করলে দেখো three point two into zero point two করলে বত্রিশ দুই চৌষট্টি হয়, দুটোর পরে পয়েন্ট হয়ে গেল। তাহলে কি হবে, আমরা আগেই দুটো অঙ্কে করে ফেলেছি, এরকম ফর্মে থাকলে উত্তর কি হবে, এ মাইনাস বি উত্তর হবে। তাহলে করলে কত হয়, অনলি থ্রি, বিয়োগ করলে অনলি থ্রি হয়, তাহলে আমাদের ডি অপশন সঠিক। তোমরা যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও।